আমার কষ্ট সারা জীবন, সুখ পাইব না বাকি জীবন রে। নুনবী ভাই, আমার কষ্ট সারা জীবন, সুখ পাইব না বাকি জীবন রে। দুঃখে দুঃখে আমার জীবন, দুঃখে দুঃখে আমার জীবন এই হালেতে যাবে রে। আমার দোষে আমি দোষী বলিব কারে বাইরে, আমার দোষে আমি দোষী বলিব কারে।
চিন্তা নকরছ ভাই, আল্লাহ একজন আছে। দুঃখ বারো মাস থাকতো ন, আল্লাহ সুখ ফিরে দিব কোয়ালত।
তো আয় কি হরে কেন শুনো না ভাই, কষ্ট তো হচ্ছে, বহুত বড় কষ্ট আছে।
হ না,
শুনো, কারে বলবো কে শুনিবে আমার কাহিনী, কারে বলবো কে শুনিবে আমার কাহিনী। ছোট থেকে এই পর্যন্ত কষ্টের সীমা নাই বাইরে ভাই, ছোট হইতে এই পর্যন্ত কষ্টের সীমা নাই। কেমনে বলিব আমার দুঃখের কথা, কেহ শুনতে চাই নাই আমার মনের কথা।
চিন্তা নকরছ, চিন্তা নকরছ ভাই, আল্লাহ তৈয়ার করে দিয়ে দুনিয়াত ফাড়াইয়ে রিজিকও ফাড়াইয়ে আল্লাহ।
ছোট্টবেলায় বাপ হারাইলাম, বাবার সেবা করতে না পারলাম। নুনবী ভাই, ছোট্টবেলায় বাপ হারাইলাম, ও নুনবী ভাই, বাবার সেবা করতে না পারলাম। বাবাই আমার অমূল্য ধন যদি বেঁচে থাকতো রে, আমার দোষে আমি দোষী বলিব কারে, আমার দোষে আমি দোষী বলিব কারে।
চিন্তা নকরছ,
আমার কষ্ট সারা জীবন, সুখ পাইব না বাকি জীবন রে।
দুঃখে দুঃখে আমার জীবন এই হালেতে যাবে রে। আমার দোষে আমি দোষী বলিব কারে, আমার দোষে আমি দোষী বলিব কারে।
দোষ মানছে করে, আল্লাহ ক্ষমা করে। আল্লাহ দুনিয়াত ফাটাই আল্লাহ সুখও দিব, শান্তিও দিব।
ভাই বলো বন্ধু বলো কনিকের আপন, ভাই বলো বন্ধু বলো কনিকের আপন, স্বার্থের জন্য রক্তের বাঁধন করে বিসর্জন, স্বার্থের জন্য রক্তের বাঁধন করে বিসর্জন।
এই ঠিক কই এবার ঠিক আছে,
টাকা পয়সা ধন দৌলত যদি তাকিত, টাকা পয়সা ধন দৌলত যদি তাকিত, পাড়া পড়শি স্বজনেরা ভালোবাসিত আমারে, পাড়া পড়শি স্বজনেরা ভালোবাসিত।
এই ঠিক আছে।
নাই রে আমার কোনো সম্বল, নাই রে আমার দালানো বাড়ি, অনুনবী ভাই, নাই রে আমার কোনো সম্বল, নাই রে আমার দালানো বাড়ি। আমার মতন আমি চলি, আমার মতন আমি চলি, বুঝতে কাউরে দিনারে। আমার দোষে আমি দোষী বলিব কারে, আমার দোষে আমি দোষী বলিব কারে।
আল্লাহ আজ ইয়া কষ্ট রাখি একদিন সুখ দিব।
ও ভাই
মা বাপ চিরস্থায়ী কেউ বাঁচে থাকতো ন, আল্লাহ একদিন সুখ দিব।
আবুল হাশেম আজাদ আমি মরিব একদিন, আবুল হাশেম আজাদ আমি মরিব একদিন, ভাই বন্ধু স্বজনেরা ভাবিবে একদিন। আবুল হাশেম আজাদ আমি মরিব একদিন, ভাই বন্ধু স্বজনেরা ভাবিবে একদিন। তখন তো আর পাবে না আমারে খুঁজিয়া, তখন তো আর পাবে না আমারে খুঁজিয়া, পরপারে চলে যাব আপনজন ছাড়িয়া, পরপারে চলে যাব আপনজন ছাড়িয়া। কেহ কাঁদবে বাবা বলে, কেহ কাঁদবে ভাই বলে, কেহ কাঁদবে বাবা বলে, কেহ কাঁদবে ভাই বলে, ওরে কেহ কাঁদবে স্বজন বলে, কেহ করবে হাই রে হাই। আমার দোষে আমি দোষী বলিব কারে, আমার দোষে আমি দোষী বলিব কারে। আমার কষ্ট সারা জীবন, সুখ পাইব না বাকি জীবনে রে। আমার কষ্ট সারা জীবন, সুখ পাইব না বাকি জীবনে রে। ওরে দুঃখে দুঃখে আমার জীবন এই হালেতে যাবে রে। আমার দোষে আমি দোষী নবী ভাই বলিব কারে, আমার দোষে আমি দোষী ও ভাই রে ভাই বলিব কারে।
অবাই আল্লাহ দুনিয়াত ফাড়াই যে সুখ দুঃখ আল্লাহর হাতত বেকিন। আর মানুষ যত খারাপ হোক মৃত্যুর হরে সবাই বলে যে এই মানুষ সব ভালো আছে। আত্মীয় হ, বাইক হ, বন্ধু হ, বউ হ, ফুয়া হ, নিজের স্ত্রী হ, হতে চিন্তা করিব, হতে তারা ভাবিব যে আফসোস করিব যে হতে মরিবার পরে। জীবিত থাকা অবস্থায় এরা বুঝতো না যে জামাই কি জিনিস, ফুয়াই বুঝতো না যে বাপ কি জিনিস। মৃত্যুর পরে তাতে বুঝিল যে হাই কি করলাম, হাই কি করলাম,
বাবা যাতে বাঁচিয়াছিল বাবার সেবা করি নো পারে, বাবার লাই মতর খর কিন্তু হইল মরিবার এক সপ্তাহ আগে মতর খর কিনিবার টিয়ান হাত তো আছিল। এখন বুঝির ভাবিবে কি জিনিস, ও আল্লাহ, বহুত কষ্ট, এটা কষ্ট শেষ নাই।
কি জিনিস।
কেউ বুঝতে পারতাম না, বুঝিলে কেউ বুঝতো না, বুঝতো না, কেউ বুঝতো না।
না জিন্দা থাকতে তো কেউ না বুঝে, মরে গেলে আফসোস করিব যে বাপই হত বড়, বাপ কি জিনিস।
তো আমি ব্যাগগুলোর অনুরোধ করছি, ব্যাগগুলো জানতো অন্তত আর কথা কিন বুঝে। আমি মূর্খ বাঙালি আর কি, আর কথা আমি বুঝিলে বেশি খুশি হই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।